হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলী, ওযু সমাপ্ত করার পর নতুন করে পানি নিয়ে তোমার উভয় হাত দিয়ে মাথা ও গর্দান মাসেহ করবে এবং এ দোয়া পাঠ করবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতাল্লাহু ওয়াহদাকা লা শারীকা লাকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আপনার পবিত্রতা বর্ণনা করছি এবং আপনার প্রশংসা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, আপনি এক, আপনার কোনো শরিক নেই। আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তওবা করছি। তারপর জমিনের দিকে তাকাবে এবং পাঠ করবে, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আপনার বান্দা ও রাসূল। যে ব্যক্তি এ আমল করবে, আল্লাহ তাআলা তার সগীরা কবিরা সব গুনাহ মাফ করে দেবেন।